নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল সোনার দাম এতটাই বেড়ে চলেছে যে সাধারণ মানুষের হাতের বাইরে চলে যাচ্ছে, কিন্তু কোন দেশের মানুষ সোনার প্রলেপ দেওয়া টয়লেট ব্যবহার করে? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে দামি 24 ক্যারেট সোনার তৈরি টয়লেট রয়েছে হংকংয়ের একটি শোরুমে। এমনকি পুরো বাথরুমই সোনায় মোড়ানো, যা শুধুমাত্র প্রদর্শনীর জন্য। তাছাড়া রাশিয়ার কিছু বিলাসবহুল হোটেল ও ব্যক্তিগত ব্যবহারের জন্য সোনার প্রলেপ দেওয়া টয়লেট তৈরি করা হয়েছে। এছাড়া সৌদি আরবের কিছু রাজ পরিবারের প্রাসাদে সোনার টয়লেট ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বর্ষাকালে বৃষ্টি হয়, কিন্তু বর্ষাকালে একটানা কমপক্ষে 15 দিন বৃষ্টিপাত না হলে সেই অবস্থাকে কি বলা হয়? উত্তরটি হলো, বর্ষাকালে একটানা কমপক্ষে 15 দিন বৃষ্টিপাত না হলে সেই অবস্থাকে বর্ষা বিরতি অথবা পূর্ণ খরা বলা হয়। আসলে এটি এমন একটি আবহাওয়াগত পরিস্থিতি যেখানে বর্ষা মৌসুম চলাকালীন স্বাভাবিক বৃষ্টিপাতের ধারা কিছু সময়ের জন্য থেমে যায় বা উল্লেখযোগ্যভাবে কমে যায়, কিন্তু বর্ষা বিরতির সময় বাতাসের গতি ও আর্দ্রতার মাত্রা পরিবর্তিত হয়, যা কৃষি ও জলবায়ুর উপর প্রভাব ফেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণী তার এক চোখ খুলে রেখে ঘুমিয়ে পড়তে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ডলফিন, তিমি, কিছু পাখি, কুমির এবং জেব্রা তার এক চোখ খুলে রেখে ঘুমিয়ে পড়তে পারে, কারণ এই সমস্ত প্রাণীর মস্তিষ্কের অর্ধেক সক্রিয় থাকে এবং বাকি অর্ধেক বিশ্রাম নেয়, ফলে ঘুমন্ত অবস্থাতেও সতর্ক থাকতে পারে। পরের প্রশ্ন, আজকাল সামান্য কোনো অনুষ্ঠান হলেই মুরগির মাংস খাওয়া হয়, কিন্তু অতিরিক্ত ব্রয়লার মুরগি খাওয়া শুরু করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, অতিরিক্ত ব্রয়লার মুরগি খাওয়ার ফলে শরীরের বিভিন্ন অঙ্গের ক্ষতি হতে পারে, কারণ ব্রয়লার মুরগিতে ব্যবহৃত অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ও হরমোন লিভারের ওপর চাপ সৃষ্টি করতে পারে। তাছাড়া মুরগির খাবারে ব্যবহৃত রাসায়নিক পদার্থ ও ওষুধ কিডনিতে জমা হতে পারে, যা কিডনির সমস্যা তৈরি করতে পারে। এমনকি শিশু ও কিশোর কিশোরীদের অস্বাভাবিক শারীরিক বৃদ্ধি বা মেয়েদের ক্ষেত্রে অকাল ঋতুস্রাবের ঝুঁকি তৈরি হতে পারে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় জলপথ ১ কোন দুটি শহর পর্যন্ত বিস্তৃত? উত্তরটি হল, ভারতের জাতীয় জলপথ ১ হল ভারতের সবচেয়ে দীর্ঘতম জলপথ, যা গঙ্গা নদীর ওপর অবস্থিত এবং এটি উত্তরপ্রদেশের প্রয়াগরাজ থেকে পশ্চিমবঙ্গের হলদিয়া পর্যন্ত বিস্তৃত, যার দৈর্ঘ্য প্রায় 1620 কিলোমিটার। তবে এই জলপথটি ভারতের নৌ পরিবহন ব্যবস্থাকে আরও উন্নত ও পরিবেশ বান্ধব করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, ভাত খাওয়ার সময় অধিকাংশ মানুষ কাঁচা নুন খেয়ে থাকে, কিন্তু কাঁচা নুন বেশি মাত্রায় খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, কাঁচা নুন অতিরিক্ত মাত্রায় খাওয়া হলে শরীরের বিভিন্ন অঙ্গে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, কারণ অতিরিক্ত নুন শরীরে সোডিয়ামের মাত্রা বাড়িয়ে রক্তচাপ বৃদ্ধি করতে পারে। এমনকি দীর্ঘমেয়াদে এটি হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তাছাড়া বেশি নুন রক্তনালী সংকুচিত করে হার্টের উপর চাপ সৃষ্টি করতে পারে। এছাড়া অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, টাইটানিক সিনেমা দেখেনি এমন মানুষ মনে হয় খুব কমই আছে, কিন্তু কোন সালে টাইটানিক জাহাজ জলে ডুবে গিয়েছিল? উত্তরটি হলো, 1912 সালে টাইটানিক জাহাজটি আটলান্টিক মহাসাগরে একটি হিমশৈলের সাথে ধাক্কা লেগে ডুবে যায়। আর এই ঘটনাটি ইতিহাসের অন্যতম ভয়াবহ জাহাজ দুর্ঘটনা হিসেবে পরিচিত, কারণ এই ঘটনায় আনুমানিক 1500-রও বেশি মানুষের মৃত্যু হয়েছিল। পরের প্রশ্ন, আজকাল কম্পিউটার প্রিন্টার আসার পর থেকে টাইপরাইটারের ব্যবহার অনেকাংশে কমে গেছে, কিন্তু টাইপরাইটার কে আবিষ্কার করেছিল?
উত্তরটি হলো, টাইপরাইটার আবিষ্কারের ইতিহাস বেশ পুরনো এবং এটি ধীরে ধীরে উন্নত হয়েছে। তবে প্রথম ব্যবহারযোগ্য টাইপরাইটার আবিষ্কারের কৃতিত্ব দেওয়া হয় ক্রিস্টোফার ল্যাথাম শোলসকে, কারণ তিনি 1868 সালে একটি কার্যকর টাইপরাইটার ডিজাইন করেছিলেন। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি এক জায়গায় কিছুটা সময় বসে থাকলে মশা কামড়াতে শুরু করে, কিন্তু কিসের তেল শরীরে মেখে বসে থাকলে একটিও মশা কামড়ায় না? উত্তরটি হলো, আসলে নিম তেলে প্রাকৃতিক কীটনাশক উপাদান থাকে যা মশাকে দূরে রাখে। তাই নিম তেল শরীরে মেখে বসে থাকলে একটিও মশা কামড়ায় না। তাছাড়া লেমন ইউক্যালিপটাস তেল মাখলেও মশা কামড়ায় না। এমনকি ল্যাভেন্ডার তেল বা পুদিনা তেল ব্যবহার করলেও মশা কামড়াবে না। পরের প্রশ্ন, রাতে খাবার খাওয়ার শেষে হাঁটাহাঁটি করার পর কি খেলে লোহার মতো শক্ত ও মোটা হতে শুরু করবে? উত্তরটি হলো, রাতে খাবার খাওয়ার শেষে হাঁটাহাঁটি করার পর একটি কলা খেলে। পরের প্রশ্ন, কোন প্রাণীর পেট তার মস্তিষ্কে অবস্থিত? উত্তরটি হলো, তারা মাছ হলো এমন একটি প্রাণী যার পেট তার মস্তিষ্কে অবস্থিত বলে ধরা হয়, কারণ তারা মাছের কোনো স্বতন্ত্র মস্তিষ্ক নেই, বরং তাদের স্নায়ুতন্ত্র ছড়িয়ে থাকে শরীরের বিভিন্ন অংশে। এমনকি তাদের পেট মূলত মুখের কাছে থাকে এবং তারা খাবার হজম করতে নিজেদের পেট শরীরের বাইরে বের করে নিয়ে আসতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।